প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো হচ্ছে আজকে অনেকগুলো গ্রোসারি আইটেম নিয়ে আসছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে লবণদানি দুইটা নিয়ে আসলাম। তারপর আমার ছেলের জন্য এই যে পানির পট, ওর তো পানির পট না হলে নাই হয়, যেটা পছন্দ হয় ওইটা মাঝে মাঝে করে দিতে হয়। হচ্ছে যে টিস্যু বক্সটা নিলাম, পানির পট নিলাম, তারপর হচ্ছে একটা নাইফ সেট নিলাম। তো জানি না নাইফ সেটটা সবারই প্রিয়, সবারই ভালো লাগে এই নাইফ সেটটা, অ্যাডে দেখি ভালো লাগে, এই কারণে নিয়ে আসছি। আর হচ্ছে এটার বক্সটা সবচাইতে অনেক ভালো লাগছে, খুলতেও অনেক আরাম। তবে এই নাইফ সেটটা অতটা ভালো লাগে নাই আমার কাছে অতটা, এমনি ছুরিতে অনেকগুলো অনেক দাঁত থাকে, এটাতে অতটা নাই। তো হচ্ছে এই যে চামিচ হোল্ডারটা, চামচ হোল্ডারটা অনেক সুন্দর হয়েছে, অনেক পছন্দ।